নমস্কার। এই কয়েক বছরে অনেক রকমের কবিতাই আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। তো তার মধ্যে কিছু প্রেমের কবিতা, কিছু প্রকৃতি নিয়ে কবিতা, কিছু বেশ পারিপার্শ্বিক পরিবেশ, সামাজিক পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতি নিয়েও কিছু সিরিয়াস কবিতা, সব রকমের কবিতাই আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। তো এর মধ্যে মনে হয় একটু রঙ্গরসের কবিতাও হওয়া উচিত। তাই আজ আমি যে কবিতাটি বেছে নিয়েছি সেটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রহাসিনী কাব্যগ্রন্থের অন্তর্গত উনিশশো আটত্রিশ সালে প্রথম প্রকাশিত একটি কবিতা, রঙ্গ। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার মিঠে দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। বরফি মিঠে, জিলাবি মিঠে, মিঠে শোন পাপড়ি, তাহার অধিক মিঠে কন্যা কোমল হাতের চাপড়ি। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার সাদা দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। ক্ষীর সাদা, নবনী সাদা, সাদা মালাই রাবড়ি, তাহার অধিক সাদা তোমার স্পষ্ট ভাষার দাবড়ি। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার তিতো দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। উচ্ছে তিতো, পলতা তিতো, তিতো নিমের শুক্ত, তাহার অধিক তিতো যাহা বিনি ভাষায় উক্ত। হে তো বড় রঙ্গ জাদু, হে তো বড় রঙ্গ, চার কঠিন দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। লৌহা কঠিন, বজ্র কঠিন, নাগরা জুতোর তলা, তাহার অধিক কঠিন তোমার বাপের বাড়ি চলা।
এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ। চার মিথ্যে দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। মিথ্যে ভেলকি, ভূতের হাঁচি, মিথ্যে কাচের পান্না, তাহার অধিক মিথ্যে তোমার নাকি সুরের কান্না, তাহার অধিক মিথ্যে তোমার নাকি সুরের কান্না। নমস্কার।